আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ হয়েছে। এটাকে জিপসাম অ্যারাবিয়ান ডিজাইন বলে।
ওরা যখন এই কামটা করে দুজন দুজন লোক কেটে।
দেখুন কতটা সুন্দরভাবে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে।
না, ওইটা কাজের ক্ষেত্রে হয়, দুইজন দুইজনের লগে কথা বলতে কই।
চাইলে আপনারা আপনাদের বাসা বাড়িতে এ ধরনের ডিজাইন আমাদের দিয়ে করিয়ে নিতে পারবেন।
না, ওই যে দেয়, তারপরে বলছে আমি তো দুজনে রেস্ট হয় না, বাকিটা দেখাইও দিছি, দেখো দেখতে ফিরে যাচ্ছে।
সারা বাংলাদেশে কাজ করে থাকি। বারো বারো বা দশ বারো রুম হলে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে এক রুম কমপ্লিট করতে পারবেন।
পরে আবার তারপরে তখন দেখতে একজন কেটে।
যদি স্কোয়ার ফিট হিসাব করা হয় তাহলে দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট রং সহ, শুধু খালি লাইটিং এবং তার ছাড়া। এখানে কিছু বিটের ডিজাইন করা হয়েছে রুমে ছাপ্পান্ন ইঞ্চি দিয়ে। এগুলো আপনার প্রতিটা রুমে বারো হাজার টাকা কালার সহ, রুমের সাইজ অনুযায়ী আর কি বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে অ্যান্টিক কালার সহ।
মাত্র বারো হাজার টাকার ভিতরে জিপসাম ডিজাইন করুন ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ দিয়ে।
এর পাশাপাশি আমরা আর একটা রুমে কাজ করেছি, সেটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন কাজটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ হয়েছে, কতটা নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে।
মিথ্যা কথা না।
দেখুন এখানে আমরা এন্টিকের ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেনটা খুব চমৎকারভাবে ফুটিয়েছে এখানে করা হয়েছে। ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ দিয়ে মাত্র বারো হাজার টাকায় এক রুম কমপ্লিট করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হলো zero one nine five two double six seven one seven three. আমাদের অফিস ঢাকা মিরপুর কালশি। দেখতে পাচ্ছেন এটা শুধু গোল্ডেন, অনেকে বলে শুধু গোল্ডেন গোল্ডেন দিয়ে।
এক রুমে মাত্র বারো হাজার টাকায় ডিজাইন করুন জিপসাম ডিজাইন খুবই সুন্দরভাবে।
গোল্ডেনটা কিন্তু খুব চমৎকার লাগতেছে এখানে জিপসাম সিলিং রোজ আছে। আমরা পাশাপাশি আর একটা রুমে কাজ করেছি, সেটাও দেখাচ্ছি।
জিয়াদ, এটা ইউটিউবে কোনো একটা লং ভিডিও করতেছি আর কি।
দেখা যাচ্ছে এখানে গোল্ডেনের উপরে খুব চমৎকার ফুটিয়ে তোলা হয়েছে কাজটি।
ক্লিয়ার হয়
দেখতে পাচ্ছেন চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ হয়েছে। চাইলে আপনারা আপনাদের বাসা বাড়িতে এ ধরনের ডিজাইন আমাদের দিয়ে করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে গিয়ে কাজ করে থাকি। গর্জিয়াস করে করতে চাইলে এরকমের আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে এক রুমে হয়ে যাবে।
আজান দিয়ে দিচ্ছে।
দেখুন ফিনিশিংটা কতটা সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী রং করে দেওয়া হয়েছে। এখানে আমরা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
মানে হ্যাঁ ফোন না কথা বা সারা লড়া পড়াই
জিপ জিপসামের কাজটাও এতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি হয়, না দেখলে মিস করবেন আপনারা। দেখুন কতটা সুন্দর জুম করে দেখানো হচ্ছে এখানে।
আমাদের ম্যামও খুব পছন্দ করছে কালারটা, সে নিজেই চয়েস করে দিছে কালারটা আর কি।
এইটা ধরে, ওইটা ধরে, ওইটা ধরে, ধরে।
তার চাহিদা অনুযায়ী কাজ।